প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। চাকরি খোঁজার নির্ভরযোগ্য ৭টি ওয়েবসাইট, এখনই আপনার চাকরিটি খুঁজে নিন। বিশ্বস্ত ও নির্ভরযোগ্য সরকারি চাকরি খোঁজার ওয়েবসাইট সমূহ। অনেকেই পড়ালেখা শেষ করে এখনও পছন্দের চাকরি খুঁজে পায়নি। নিজেদের পছন্দের প্ল্যাটফর্মে চাকরি খোঁজা সময় সাপেক্ষ ব্যাপার। তবে বর্তমানে ইন্টারনেটের কল্যাণে চাকরি খোঁজা অনেকটা সহজ। এখন প্রায় দেশের সকল কোম্পানিগুলো অনলাইনে চাকরির বিজ্ঞাপন দিয়ে থাকে। বর্তমানে বিভিন্ন কোম্পানি চাকরির বিজ্ঞাপন থেকে শুরু করে ইন্টারভিউ অনলাইনে আয়োজন করে থাকেন। আজকে আমি আপনাদের কয়েকটি নির্ভরযোগ্য চাকরি খোঁজার ওয়েবসাইট সম্পর্কে জানাবো এবং আশা করি খুব সহজে আপনি অনলাইনের মাধ্যমে আপনার পছন্দের চাকরি খুঁজে নিতে পারবেন। চাকরি খোঁজার ওয়েবসাইট সমূহ: নাম্বার 1 bdjobs.com, number 2 chakri.com, number 3 kormobd.com, number 4 rutiruji.com, number 5 bdjobstoday.com, number 6 Bangladesh public service commission, number 7 LinkedIn. Number 1 bdjobs.com। bdjobs.com এই চাকরি খোঁজার ওয়েবসাইট সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি। দেশের সবচেয়ে বড় জনপ্রিয় চাকরি খোঁজার website bdjobs.com। Human resource, admin, manager, engineer সহ প্রায় 50টিরও বেশি ক্যাটাগরির চাকরি খোঁজ করার ব্যবস্থা রয়েছে এখানে। এছাড়াও এখানে জায়গা ভিত্তিতে অর্থাৎ বিভাগীয় পর্যায়ে ফিল্টার করে চাকরি খোঁজা যায়। তাই আপনি রাজধানীর বাইরে থাকলেও অনলাইনের মাধ্যমে দেশের যে কোনো বিভাগে চাকরির সন্ধান করতে পারেন। নাম্বার 2 chakri.com। bdjobs.com এর মতো আরও একটি চাকরি খোঁজার ওয়েবসাইট chakri.com। এখানে 50টিরও বেশি ক্যাটাগরি চাকরি খোঁজা যায়। chakri.com-এ আপনি স্থান ভিত্তিতে চাকরি খুঁজে নিতে পারেন। এখানে আপনি ক্যারিয়ার সম্পর্কিত বিভিন্ন কন্টেন্ট পাবেন যা আপনার স্কিল বাড়াতে অনেক সাহায্য করবে। নাম্বার 3 kormobd.com। কর্মবিডি মূলত একটি চাকরি খোঁজার অসাধারণ অ্যাপ। কর্ম অ্যাপে রেজিস্ট্রেশন করলে আপনার দেওয়া তথ্য অনুযায়ী বিভিন্ন চাকরির তথ্য সামনে চলে আসে। এখানে আপনি একটি প্রোফাইল সিভি তৈরি করে বিভিন্ন চাকরির আবেদন করতে পারবেন খুব সহজেই। এখানে সিভি আপলোডও করে আবেদন করা যায়। নাম্বার 4 rutiruji.com। চাকরি খোঁজার ওয়েবসাইট rutiruji.com একটু ভিন্ন রকম। এখানে আপনি রেজিস্ট্রেশন করার পর আপনার পছন্দের চাকরির খবর ফোন বা SMS এর মাধ্যমে আপনার কাছে স্বয়ংক্রিয়ভাবে পৌঁছে দেবে এই পোর্টালটি। নাম্বার 5 bdjobstoday.com। মূলত বিভিন্ন পত্রপত্রিকার চাকরির খবরগুলো এই ওয়েবসাইটে পাওয়া যায়। সরকারি বেসরকারি প্রায় 15টি চাকরির ক্যাটাগরি রয়েছে এখানে। Number 6 Bangladesh public service commission. বাংলাদেশের সরকারি চাকরি বিজ্ঞাপনগুলো এই ওয়েবসাইটে পাওয়া যায়। এই ওয়েবসাইটে বিসিএস পরীক্ষা, ক্যাডার, নন ক্যাডার সহ সরকারি চাকরির অনলাইন আবেদনের অনলাইন রেজিস্ট্রেশন হয়। নাম্বার 7 লিংকডইন। আমরা সবাই কম বেশি এই সোশ্যাল মিডিয়া সম্পর্কে জানি। বিশ্বের প্রায় প্রতিটি দেশে এখন চাকরির বিজ্ঞাপনও চাকরি খোঁজার জন্য লিংকডইন অনেক বেশি পরিচিত। চাকরি খোঁজার জন্য বা চাকরির বিজ্ঞপ্তির জন্য লিংকডইন ব্যবহার করে। অনেক বড় বড় কোম্পানি লিংকডইনের চাকরির বিজ্ঞাপন দিয়ে থাকে। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকের এই ভিডিওর মাধ্যমে সরকারি চাকরি খোঁজার ৭টি বিশ্বস্ত ওয়েবসাইট সম্পর্কে জানতে পারলেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে সিম্পল একটি লাইক দিন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আগামীতে আরও একটি সুন্দর ও চমকপ্রদ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত অন্তত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।